করি। দেখুন, আজকের লাইভে আসার একটাই কারণ, আমরা দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ সালে যাচ্ছি, তো আমাদের আচার আচরণ পরমেশ্বর পিতার বাক্য অনুযায়ী যেন হয়। কারণ পরমেশ্বর পিতা দু হাজার চব্বিশ সালে সত্যিই তার বাক্যকে আরও আরও সুদূর প্রসারী করবে। কারণ ঈশ্বর বলে যে আকাশ পৃথিবী লুপ্ত হবে, কিন্তু আমার বাক্য কখনও লুপ্ত হবে না, ইহকালেও নয় তো পরকালেও নয়। কেননা ঈশ্বরের বাক্য হচ্ছে জীবন্ত ও কার্যসাধক এবং সমস্ত দ্বিধার খড়গ অপেক্ষা তীক্ষ্ণ। অর্থাৎ ঈশ্বরের বাক্য আজকে আছে কালকে থাকবে না এমন নয়, ঈশ্বরের বাক্য আজকে আছে অনন্তকালের জন্যও আছে। যদি আপনি বিশ্বাস করেন আর পরমেশ্বরের বাক্য অনুসারে চলেন আর বিশ্বাসে কাজ করেন, তো পরমেশ্বর পিতার অনুগ্রহ, পরমেশ্বর পিতার আশিস আপনার জীবনে আসবে। দেখুন, ঈশ্বর অর্থাৎ পরমেশ্বর পিতা, জগতের ঈশ্বরের কথা বলা হচ্ছে না, এখানে স্বর্গের ঈশ্বরের কথা বলা হচ্ছে, যিনি আকাশ পৃথিবী তন্মধ্যস্থ বস্তু নির্মাণ করেছেন তিনার কথা বলা হচ্ছে। তিনি কে? তিনি হচ্ছেন পরমেশ্বর পিতা। পরমেশ্বর পিতা তার বাক্যের দ্বারা আমাদের জীবনে যে আশীর্বাদ, যে অনুগ্রহ নিয়ে এসছে, তা আমরা যেন মেনে চলি। কারণ ঈশ্বর একবার বলে আর আমরা দুইবার শুনি। তাই পরমেশ্বর পিতা বলে, তার বাক্যে বলছে যে আমি একবার বলেছি, মানুষ দুইবার শুনিয়েছে। অর্থাৎ উনি যখন স্বর্গ থেকে বলেন, কোনো কিছু আজ্ঞা দেন বা আদেশ করেন বা অর্ডার করেন, তো সেটা কি আমাদের কাছে একবারে আসে এবং দুইবার আমাদের শুনতে হয়। কিন্তু তিনি বারবার বলবেন না, তিনি বারবার চেতনা দেবেন না, বারবার আপনাকে উৎসাহিত করবেন না, বারবার আপনার জীবনে আশ্চর্য কাজ করবে। কিন্তু যখন আপনি ঈশ্বরের বচনকে অনুসারে চলবেন বা বচনের প্র্যাকটিক্যাল আপনার জীবনে সে বাক্যগুলোকে কাজে লাগাবেন, তখন ঈশ্বর মহিমা, ঈশ্বরের ব্লেসিং আপনি অনুভব করবেন বা দেখতে পাবেন। অনেক বিশ্বাসীরা আছে যারা পরমেশ্বর পিতাকে জানলো, বুঝলো এবং ঈশ্বরের বাক্য বা ব্যবস্থা বচন ভজনে যুক্ত থাকলো সৎসঙ্গতিতে। পরমেশ্বর পিতা বলে সৎসঙ্গতি। কারণ কি? পরমেশ্বর পিতার বাক্যকে এখন নতুনভাবে দু হাজার চব্বিশে জানুন, সেটা হচ্ছে সৎসঙ্গতি। অর্থাৎ সৎসঙ্গতি হচ্ছে পরমেশ্বরের কাছে সত্যের সঙ্গতি, যেখানে কি না অনেক সমস্ত ভালো পবিত্র ব্যক্তিগণ এক জায়গায় হয়ে পরমেশ্বরের উপাসনা করে, অর্থাৎ সর্বশক্তি মানে আরাধনা করে। সেই জায়গাটা হচ্ছে উনার কি জেরুসালেম বা উনার সঙ্গতি, অর্থাৎ যেখানে উনার আরাধনা হয়, আরাধনা স্থল, ভজনা স্থল, প্রার্থনা স্থল, এটা হচ্ছে পরমেশ্বর পিতার সৎসঙ্গতি। তাই এই সৎসঙ্গতিতে যখন আপনি যাবেন বা যুক্ত হবেন, তখন আপনার বিশ্বাস থাকা প্রয়োজন পরমেশ্বর আছে। আর পরমেশ্বর আছে বলেই সূর্য পূর্ব দিকে কি উঠে আর পশ্চিম দিকে কি হয়, অস্ত যায়। টাইম রোটেশনাল চলছে, মানে তার মানে ঈশ্বরের তৈরি সমস্ত কিছু রানিং আছে, চলছে, কন্টিনিউ হচ্ছে, তালে তালে সব ঘুরছে। কারণ ঈশ্বর বলে যে আমি যা কিছু বানিয়েছি, আমার যা ব্যবস্থা, সব কিন্তু আমার আজ্ঞা অনুসারে চলছে, তাই তুমিও আমার ব্যবস্থা অনুসারে চলো। কারণ পরমেশ্বর পিতা তার ব্যবস্থাকে এমন কঠিন করে দেয় না যেটা আপনি বুঝতে পারবেন না, বা আপনি সে ব্যবস্থা পালন করতে পারবেন না, বা আপনি সে ব্যবস্থার দাস হতে পারবেন না। কারণ পরমেশ্বর এই জন্য বলে যে তুমি জগতের ব্যবস্থা দাস হও না, কিন্তু আমার ব্যবস্থার, আমার বাক্যের, আমার আমার যে ঈশ্বরীয় ব্যবস্থা তার দাস হও। তাহলে কি হবে, সমস্ত ব্যবস্থার উপরে তুমি রাজ করতে পারবে। অর্থাৎ পরমেশ্বর পিতা এই জন্য বলে বা আমাদেরকে শেখায়, কারণ ওনার ব্যবস্থা এমন কঠিন নয় যে আমরা চলতে পারবো না। কিন্তু জগতের ব্যবস্থা দেখুন প্রচুর কঠিন, বিভিন্ন পরিশ্রমী, বিভিন্ন কি হিন্দিতে বলে তাবিয়ত, হিন্দিতে বলে যে বিভিন্ন প্রবলেম, বিভিন্ন সমস্যা আমাদের জীবনে ঘটছে। তাই যিশু বলল যে তুমি এই জগতের অনুসারে যখন চলবে, স্টার্ট করবে নিজেকে চালিত করা, তখন বিভিন্ন সমস্যা তোমার সামনে চলে আসবে। কারণ এগুলো আমার ব্যবস্থার অধীন নয়, এগুলো অন্য কারোর ব্যবস্থা, অর্থাৎ পরমেশ্বরের ব্যবস্থা নয়। এটা বলছে পরমেশ্বর পিতা যে এটা শয়তানের ব্যবস্থা, আমার যেটা নয় সেটা অন্যের, অর্থাৎ যে আমার পক্ষে নয় সে আমার বিপক্ষ। অর্থাৎ আজকে ধরুন আপনি যদি আমার পক্ষে না হন, আপনি আমাকে সাপোর্ট না করেন, তাহলে আপনি আমার পক্ষে নয়, আর আপনি আমার পক্ষে না হলে তাহলে আপনি আমার বিপক্ষের লোক। তাই পরমেশ্বর পিতা তার বাক্যের দ্বারাই বলল যে কেহ আমার পক্ষে নয় সে আমার বিপক্ষে, অর্থাৎ সে কে তোমরা তো নিশ্চয়ই তাকে জানিয়েছ, আর আদি হইতে সে আমার সঙ্গে ভ্রান্ত করিয়া দিচ্ছে, অর্থাৎ ভ্রান্তিক কাজ করিয়া আসিতেছে, অর্থাৎ নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাই পরমেশ্বর পিতা বলে যে আমার ব্যবস্থা কেমন ব্যবস্থা, আমি যাহা বলি তাহা করি কিনা তুমি দেখো, তুমি চেক করো যে পরমেশ্বর যেটা বলছে সেটা করছে কিনা। পরমেশ্বর পিতা আজ পর্যন্ত যা যা বলেছে সব কিছু রিয়েলিটি দেখিয়েছে, সব কিছু ফুলফিল করেছে, সব প্রফেসি ফুলফিল করেছে। তাই পরমেশ্বরের বাক্যকে কেমনভাবে আপনাকে মানতে হবে। তাই পরমেশ্বর পিতা বলে যে প্রাণিক মনুষ্য তাহা গ্রহণ করে না, অর্থাৎ তাহা গ্রহণ করে না, কিন্তু যারা আমার আত্মিক সন্তান তারা অবশ্যই আমার বাক্যকে মন থেকে বিশ্বাস সহকারে শ্রবণ করে এবং সেই অনুযায়ী যখন চলে তাদের জীবনে ব্লেসিং আসে, অর্থাৎ আশীর্বাদ আমি আনি। তাই পরমেশ্বর পিতা এই বাক্যকে হেলা ফেলা নয়, আজকে আছে কালকে নেই, এই ভাবনাটা আপনি মন থেকে দূর করুন। কারণ ঈশ্বর দু হাজার তেইশ সালে আপনাকে ব্লেস করেছে, আশীর্বাদ করেছে, দু হাজার চব্বিশ সালে এর থেকেও আরও বেশি আশিস করবে। কারণ কখন? যখন আপনি ঈশ্বরের ব্যবস্থাতে যুক্ত হবেন, ঈশ্বরের ব্যবস্থা অনুসারে নিজের আত্মাকে তৈরি করবেন। তাই পরমেশ্বর পিতা এই বাক্যকে শুনে বুঝে চলতে পারাটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। কারণ ঈশ্বরের ব্যবস্থা সমস্ত ব্যবস্থার অধীন, মানে ঈশ্বরের ব্যবস্থা সমস্ত ব্যবস্থার উপরে রাজ করে, অধীন নয়, সমস্ত ব্যবস্থা ঈশ্বরের ব্যবস্থার কাছে অধীন। অর্থাৎ পরমেশ্বরের ব্যবস্থার কাছে প্রত্যেকটা কি জগতের ব্যবস্থা অধীন হয়, অর্থাৎ পরমেশ্বর সব থেকে উপরে। পরমেশ্বর বলে তাই আমার সিস্টেম জগতের নিয়ম, এটা আলাদা। তাই জগতের সঙ্গে পরমেশ্বর একটা রেষারেষি আছে। পরমেশ্বর পিতা এই জন্য বলে যে জগতের সঙ্গে আমার একটা রেষারেষি এই জন্য আছে, কারণ জগতের মানুষেরা আমার ব্যবস্থাকে পালন করতে পারে না বা তারা আমার ব্যবস্থায় চলতে পারে না। কারণ কি? তাদের কাজকর্ম, তাদের আচার আচরণ, তাদের স্ট্যাটিস্টিক্যাল, ফাইন্যান্সিয়াল, ফিজিক্যালি সব কিছু ডিফারেন্ট। আমার অনুসারে যদি চলো তাহলে আমার ব্যবস্থার দাস হও। পরমেশ্বরের অনুগ্রহ অনুসারে যদি চলেন তাহলে আপনার জীবনে আশীর্বাদ তো আসবেই, তার সঙ্গে আপনি অনেক অনেক বিষয় লক্ষ্য করবেন যেটা ঈশ্বর আপনার আত্মাতে ডালবে। অর্থাৎ পরমেশ্বরের সঙ্গে যদি না যুক্ত থাকেন, সৎসঙ্গ অনুসারে যদি না চলেন, তাহলে আপনার জীবনে ঈশ্বরীয় সেই আধ্যাত্মিক স্পিরিচুয়ালিটিকে আপনি দেখতে পাবেন না। তাই পরমেশ্বরের সঙ্গে যুক্ত থাকুন এবং পরমেশ্বরের বাক্য অনুসারে চলুন। আজ এই মুহূর্তে যে লাইভ দেখছেন সবাই, প্রত্যেকে বলবো লিঙ্কটাকে শেয়ার করে দিন, যাতে প্রত্যেক বিশ্বাসীরা এই বচনটাকে শুনে এবং তাদের জীবনে লাইভ পরমেশ্বর কাজ করে। কারণ পরমেশ্বর পিতা সবসময় তো আনে না, পরমেশ্বর পিতা একটা সুযোগ, মৌকা, একটা সময় দেয়, যে সময় অনুসারে আমাদেরকে চলতে হবে। আর আমরা যদি সেই অনুসারে সেই সময় চলতে পারি, সঠিক তারিখা অনুসারে পরমেশ্বর রাজ্য অনুসারে চলি, তাহলে আমাদের জীবনে ব্লেস আসবে। কারণ পরমেশ্বর পিতা এই জন্য আজকে আপনাদেরকে এই বাক্যকে আমার আমার থেকে বলাচ্ছে, অর্থাৎ আমি বলছি এমন নয়, পরমেশ্বর আমাকে ব্যবহার করছে তার কাজের জন্য, তার ভালো কাজের জন্য, অর্থাৎ তার তার রাজ্যের প্রচারের জন্য। কারণ পরমেশ্বর পিতা আমাদেরকে একদম মানে অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছে। অর্থাৎ আমরা যখন অন্ধকারে ছিলাম, অন্ধকারে দাস ছিলাম, পরমেশ্বর সেখান থেকে আমাদেরকে তুলে নিয়ে এসেছে। তাহলে আমাকে আমাদেরকে আলো দিয়েছে, আমাদেরকে জ্যোতিতে নিয়ে এসেছে, যিশুর সঙ্গে যুক্ত করেছে। যদি আপনি পরিত্রাণের রাস্তা খুঁজছেন তাহলে আপনাকে পৃথিবীর কোনো ব্যক্তি পরিত্রাণের রাস্তা বা ছুটকারা দেখাতে পারবে না, বা পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে আপনার পাপ ক্ষমা করতে পারে। কিন্তু একজনকে আপনার জন্য পাঠিয়েছে, তিনি যিশু খ্রিস্ট, জিসাস ক্রাইস্ট, যার কাছে আসলে আপনি পাপের ক্ষমা পাবেন, ছুটকারা পাবেন, আপনার জীবনে উদ্ধার পাবেন, আপনি সমস্ত সমস্যার সমাধান পাবেন, তিনি যিশু খ্রিস্ট। তাই যিশু খ্রিস্টকে যে কেউ বিশ্বাস করে আর মন থেকে গ্রহণ করে যে তিনি ঈশ্বরের পুত্র আর জগতে এসেছেন জগতের পাপ ক্ষমা করার জন্য, বা আপনার নিজের পাপও তিনি ক্ষমা করতে পারেন যদি এটা বিশ্বাস করে নেন বা বিশ্বাস করেন মন থেকে। অর্থাৎ বিশ্বাস ছাড়া কোনো কিছুই অসাধ্য। পরমেশ্বর বলে বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়। যে ব্যক্তি আমার বাক্যতে আসে, আমার বচনে বচনে আসে, তার বিশ্বাস করা আবশ্যক যে আমি আছি। দেখুন, আপনি ভাবছেন আপনি একা, কিন্তু নয়, পরমেশ্বরের আত্মা আপনার মধ্যে আছে, আপনার সঙ্গে অসংখ্য স্বর্গের দূতগণ আছে যারা আপনাকে প্রোটেক্ট করে রেখেছে। সঙ্গ শয়তান আপনার বিরুদ্ধে বিভিন্ন চালাকি চতুরতাকে সৃষ্টি করবে, কারণ এটা তার কায়নাদি, সে এই কাজের দ্বারা আনন্দ পায় আর ঈশ্বরের বাক সন্তানদেরকে ভ্রান্ত করে। কারণ পরমেশ্বর তাই বলে, সাবধান, কি সর্পের ন্যায় চালাক কবুতরের ন্যায় অমায়িক হও, কেননা এই কাল মন্দ। কারণ শয়তান সোর্স খুঁজছে। আপনি ভালো কাজ করছেন, আপনার পেছনে লাগবে। আপনি ভালো কিছু করছেন, অ্যাচিভ করছেন, একটা টার্গেটে পৌঁছচ্ছেন, আপনাকে সেখান থেকে হাঁটানোর চেষ্টা করবে। কিন্তু যিশুর নামে আপনি যদি স্থির থাকেন এবং পরমেশ্বর রাজ্য ব্যবস্থাকে পালন করে যেতে পারেন, আপনি জয়ী হবেন দিন শেষে। কারণ পরমেশ্বর বলে, আমার ব্যবস্থা সমস্ত ব্যবস্থার উপর রাজ করে, আমি সমস্ত মানুষের উপরে তোমাকে উন্নত করব যদি তুমি আমার আজ্ঞা অনুসারে চলো এবং আমার আদেশকে মানো। অর্থাৎ আপনি যদি পরমেশ্বরের আদেশকে মানেন আর মানুষের আদেশকে নয়, ঈশ্বরের আদেশকে যদি মানেন, তাহলে পরমেশ্বরের সব অধীনে আছে, তাহলে জগৎও পরমেশ্বরের অধীনে আসবে। কারণ পরমেশ্বর পিতা এই জন্য বলে, মনুষ্যরা আমা অপেক্ষা জগৎকে বেশি সমাদর করে, তাই তাদের জীবনে আশিস আসে না, তারা দুঃখ, পরেশানি, কষ্ট, যন্ত্রণা, নিপীড়ন, তাদের জীবনে শয়তান হামলা করে, তাদের জীবন কাবু করে রাখে, তার অনুশাসনে চালিত করে। তাই তার অনুশাসন থেকে নিজেকে যদি স্বাধীন করতে পারেন, তাহলে যিশুকে বলুন, কারণ যিশু খ্রিস্ট ছাড়া আপনি স্বাধীন হতে পারবেন না। আপনাকে সেই জিসাস খ্রাইস্টের পবিত্র আত্মাকে দ্বারা আপনার জীবনে ব্লেসিং আনবে, অর্থাৎ পবিত্র আত্মার দ্বারা আপনার জীবনে ব্লেস আনবে, আর তখন আপনি আত্মিকভাবে স্পিরিচুয়ালিটি পাবেন। তাই পরমেশ্বরের বাক্যকে হেলাফেলাভাবে নেবেন না। যদি বিশ্বাস করেন, পরমেশ্বরের বচন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। আর প্রার্থনা, একটি প্রার্থনা একটি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে। কারণ আপনি কখন আপনার জীবনে আত্মিকভাবে বেড়ে উঠবেন? যখন আপনি প্রার্থনা করবেন, প্রতিনিয়ত একটা নিয়ম করে পরমেশ্বরের বচনে ভজনে যুক্ত হবেন, আর ঈশ্বরীয় আধ্যাত্মিক ঈশ্বরীয় রাজ্যের আপডেটগুলো নিতে থাকবেন। আপনার নিকট যে মানে নিকট সরি আপনার আশেপাশে যেখানে পরমেশ্বর সৎসঙ্গ হচ্ছে বা পরমেশ্বরের ভজনা হচ্ছে এবং সেটা সঠিক নিয়মে হচ্ছে কিনা, এটা আপনি দেখবেন। কারণ অনেক ভ্রান্ত মানে ভণ্ড নবীরা বেরিয়েছে, যারা পরমেশ্বরের অনুসারে মানুষকে না শিখিয়ে তারা তাদের লাভ লালসা, তাদের জীবনের ফাইন্যান্সিয়ালকে ব্লেসিংয়ের জন্য মানুষকে কী করছে, জালে ফাঁসাচ্ছে। এইসব ব্যক্তিদের হইতে সাবধান। পরমেশ্বর পিতা বলে যে এমনও দিন আসবে যে যখন কি না জগতের মানুষেরা বিভিন্ন ভ্রান্তভাবে আমার কাজ করবে, তারা আমাকে বিশ্বাস করে বলে, কিন্তু আমার তাদের হৃদয় আমার অপেক্ষা অনেক দূরে থাকে। অর্থাৎ যিশু বলল যে মুখে তুমি বিশ্বাস করো কিন্তু কাজে তুমি করো না, তাহলে তোমার জীবনে কোনো লাভ নেই। আপনি জগতের অনুসারে চলছেন কিন্তু ঈশ্বরের ব্যবস্থা অনুসারে চলছেন না। ঈশ্বরের ব্যবস্থা অনুসারে যদি চলতে পারেন তাহলে সব কিছুই আপনার জন্য কোনো দণ্ডাজ্ঞা নেই। যদি যিশুতে থাকেন তার তাহলে আপনার জন্য কোনো দণ্ডাজ্ঞা নেই, কারণ যিশুতেই আছে জীবন, যিশুতেই আছে পাওয়ার, যিশুতেই আছে পরিত্রাণের রাস্তা। তাই যিশু খ্রিস্টকে যদি কেউ গ্রহণ না করে বা স্বীকার না করে তাহলে সে কখনো ঈশ্বরকে পাবে না, পরমেশ্বরের কি কাছে প্রার্থনা করলেও আশিস পাবে না। তাই পরমেশ্বরকে আগে যদি জানতে চান তাহলে যিশু খ্রিস্টকে তার তার যিশুকে আগে আপনার জীবনে আনুন বা আপনার অন্তরে যিশুকে রাখুন বা যিশুকে আগে স্বীকার করুন যে উনি ঈশ্বরের পুত্র, তখন আপনার জন্য সব কিছু উপলব্ধ হবে। তাই পরমেশ্বর পিতার এই বাক্যকে আমি আশা করছি আপনারা সবাই মন থেকে শুনছেন এবং আপনাদের জীবনে পরমেশ্বর পিতার বাক্য অনেক অনেক কাজ করছে। কারণ ঈশ্বর তার বাক্যকে মানে আমাদেরকে কেন দিয়েছেন? কারণ আমরা যেন ঈশ্বরের বাক্যকে সমাদর করি, ঈশ্বরের বাক্যকে অনুসারে চলি এবং ঈশ্বরের কার্যকে মন থেকে আমাদের কার্য বলে করি। শুধু আমরা খাওয়া পড়া, কি খাবো, কি পরবো, কি কাজ করব, এই নিয়ে যদি চিন্তায় থাকি, আর ঈশ্বরের বাক্য আমাদের জীবনে কি থাকে না। তাই পরমেশ্বর পিতা বলে যে তোমার সব কিছুই তোমার জন্য উপলব্ধ থাকবে যখন তুমি আমার ধার্মিকতার রাজ্য অনুসারে চলবে বা আমার বাক্যকে তুমি পালন করবে বা নির্দিষ্ট নিয়ম অনুসারে আমার অনুশাসনে তুমি নিজেকে নিয়ন্ত্রণ করবে। কারণ আমি তোমাকে এমন কঠিন ব্যবস্থা দেই নাই যে তুমি পালন করতে পারবে না, কারণ জগতের অপেক্ষা আমার ব্যবস্থা অতি লঘু এবং সহজ। তাই পরমেশ্বর পিতা এই বাক্যকে মেনে চলা খুব কঠিন, কিন্তু এই বাক্যকে যখন আপনার কাছে মনে হয় যে কঠিন, তখন আপনি ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। পরমেশ্বর পরমেশ্বর পিতা দেখুন আপনাকে কেমন করে এই বাক্য অনুসারে সঠিকভাবে চালিত করে এবং আপনাকে সঠিক তারিখাগুলো দেখায় আপনার জীবনে চলার জন্য। কারণ পরমেশ্বর পিতা মহান ঈশ্বর, তাই গ্রেট গডকে কখনো অমান্য করবেন না, কারণ উনি জগতের সৃষ্টিকর্তা, উনি সব কিছুর মালিক এহোবা। তাই উনাকে রেসপেক্ট যদি না করেন তাহলে কখনোই আপনি জীবনে উন্নত হতে পারবেন না। তাই পরমেশ্বর পিতাকে মানুন, পরমেশ্বর পিতার ব্যবস্থাকে সম্মান করুন এবং পরমেশ্বরের কাজকে নিজের কাজ হিসাবে নিয়ে নিন, তাহলে আপনার জন্য সমস্ত কিছুই উপলব্ধ। তাই পরমেশ্বর পিতার এই বাক্যকে যদি মন থেকে শুনে থাকেন তাহলে আপনাদের জীবনে এই মুহূর্তে আশীর্বাদ নেমে আসবে। কারণ পরমেশ্বর পিতা আজকে আমাদেরকে আশীর্বাদের বচন দিয়েছেন, আমাদেরকে কষ্টের যন্ত্রণার বা সমস্যায় ফেলার জন্য আজকে কথা বলছে না। পরমেশ্বর পিতা আমাদেরকে সমস্যা থেকে ছুটকারা পাওয়ার রাস্তা, যাতে আপনি না সমস্যায় পড়েন তার রাস্তা দেখাচ্ছে। তাই পরমেশ্বরকে মান্য করুন, কারণ অনেকে শুনে বুঝে কিন্তু চলে না। তাই পরমেশ্বর পিতা দু হাজার চব্বিশ সাল থেকে আপনাদেরকে এই বিষয়ে শেখাচ্ছে যে আপনারা যেন চলতে পারেন প্র্যাকটিক্যাল, আর পরমেশ্বরের বাক্যগুলোকে মেনে চলবেন, যেগুলো পবিত্র আত্মা আপনাদেরকে এই মুহূর্তে দিচ্ছে লাইভ বচনে। তাই পবিত্র আত্মাকে সম্মান করুন। যদি কেউ পবিত্র আত্মাকে অসম্মান করে তাহলে ইহকালেও তার ক্ষমা হবে না আর পরকালেও হবে না। তাই মানুষের সকল পাপ ও নিন্দার ক্ষমা হবে, কিন্তু কখনো পবিত্র আত্মার নিন্দার ক্ষমা হইবে না, ইহকালেও না পরকালেও না। তাই পরমেশ্বর পিতা এই বাক্যকে আশা করি আপনারা মানবেন, কারণ আমার বচন নয়, এটা পরমেশ্বরের বচন, পরমেশ্বর আমার দ্বারা ব্যবহার করছে। কারণ পরমেশ্বর পিতা তার বাক্যকে অবহেলাপূর্বক দেয় না যে আজকে শুনবেন অবহেলাপূর্বক বাইরে কোথাও ফেলে দেবেন। ঈশ্বর বলে যে কেউ আমার ব্যবস্থাকে মান্য করে সেই আমার প্রকৃত সন্তান। কারণ আমি তোমাদেরকে দাস বলি না, এখন তোমাদেরকে সন্তান বলি, কারণ তোমরা আমাকে রেসপেক্ট করো। যিশুকে রেসপেক্ট করুন, যিশুর নামে পরমেশ্বর পিতার কাছে আপনার যেটা প্রয়োজন সত্য সত্যভাবে যাচা করুন, আর আপনার জন্য সেটা উপলব্ধ হয়ে যাবে। আর বিশ্বাস সহকারে আমেন বলুন। আমেন শব্দের অর্থ পরমেশ্বরের কাছে যা চেয়েছেন পরমেশ্বর পিতা আপনার জন্য তা পূরণ করে দিয়েছে। আমেন শব্দের মধ্যেই আছে সব কিছু। অর্থাৎ হ্যাঁ, ঈশ্বরে আপনি কোনো মানুষকে একটা কিছু চাইলেন, তিনি আপনাকে বলবে দিতে পারি বা দিতে নাও পারি, ডাইরেক্ট বলতেও পারে বা নাও দিতে পারে। কিন্তু আপনি পরমেশ্বরের কাছে যাচা করুন, পরমেশ্বরের কাছে প্রার্থনা শেষে একটাই উত্তর, আমেন, অর্থাৎ আপনার জন্য হয়ে গেছে। বিশ্বাস করুন, তার জন্য শুধু আপনাকে বিশ্বাস করতে হবে, অর্থাৎ বিশ্বাস, বাংলায় বলে বিশ্বাস, হিন্দিতে বলে সরি, তো বাংলায় বলে বিশ্বাস। তাই বিশ্বাস করুন, বিশ্বাসটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। কারণ ঈশ্বর তার বাক্যের দ্বারা এই বিষয়ে আমাদেরকে শেখায় যে বিশ্বাস করতে হবে। আপনার বিশ্বাস কমের জন্য আপনি প্রার্থনা করলে উত্তর আসে না, আপনার বিশ্বাস কমের জন্য আপনার জীবনে হালাত আসছে, কারণ আপনি ঈশ্বরের সঙ্গে সততা করছেন না, পরমেশ্বরের বচন অনুসারে চলছেন না বা তার বাক্যতে যাচ্ছেন না, তো সমস্যা তো আসবেই। সমস্যার পেছনে কে? সমস্যার পেছনে কে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সমস্যার পেছনে হচ্ছে শয়তান। শয়তান কখনো চায় না আপনার জীবনে উন্নতি হোক, আপনি অনেক উঁচুতে যান, আপনি জীবনে অনেক কিছু অ্যাচিভ করুন, আপনার জীবন আর সুন্দর হয়ে যাক, আপনি ঈশ্বরের সঙ্গে সঙ্গে চলুন। সে কখনো চায় না, কারণ সে চায় আপনি কেমন করে ডাউন হবেন, আপনি আপনি উঠে যাচ্ছেন, আপনার লাজে ধরে টেনে আছে, তো এমনভাবে সে চায়। কারণ কি, সে জানে যদি ঈশ্বরের সঙ্গে চলতে পারে তাহলে আমার আমার চাল চলন, আমার স্ট্যাটিস্টিক্সগুলো সে বুঝতে পেরে যাবে, বা আমি কেমনভাবে মানুষকে কাবু করে রেখেছি, ফাঁসিয়ে রেখেছি তার জীবনকে, আমি কেমনভাবে তাকে অন্ধকারে রেখে দিয়েছি যাতে না সে আলোতে যেতে পারে, জ্যোতিতে যেতে পারে, লাইট দেখতে পায় লাইফে। ধরুন একটা অন্ধকার ঘরে, অনেক দিন অন্ধকার, সেই ঘরটাতে একটা বাল্ব চালানো হলো হঠাৎ করে, আর সেই সময় যত অন্ধকার, যত কিছু লুকিয়েছিল অন্ধকারে সব ছুটে পালাবে। কেন না সেখানে আলো জ্বলে গেছে। ঠিক তেমন আপনার জীবনটাই, আপনার এই বডিটা কি অন্ধকার। আপনি শারীরিকভাবে ভালো, সুস্থ, সুন্দর, কিন্তু আত্মিকভাবে অন্ধকার আপনার জীবনে আছে। আপনি বলছেন কোথায় অন্ধকার? এই অন্ধকার জগতের অন্ধকার আলোকে বোঝানো হচ্ছে না, এটা আপনার হৃদয়ে অন্তর আত্মার কথা বোঝানো হচ্ছে, যেখানে অন্ধকার এখনো। তাই সেখানে যিশুকে আপনি যিশুকে গ্রহণ করলে আপনার জীবনে লাইট জ্বলে উঠবে। অর্থাৎ যিশু আসলেই আপনার জীবনে কী হবে, সেই সেই অন্ধকার ঘরে জ্যোতি চলে আসবে, পরমেশ্বর পিতা পরমেশ্বরের জ্যোতি আশিস আপনার জীবনে চলে আসবে। তখন সেখানে কোনো শয়তানে থাকার অধিকার হবে না। পরমেশ্বর বলে যে হবে না, কারণ কি আমি আছি তোমার সঙ্গে, আমার পাওয়ার তোমার মধ্যে আছে, আর সে পাওয়ার সব কিছুকে ছাই করে দেবে, সমস্ত অন্ধকারকে দূর করে দেবে, যদি তুমি বিশ্বাস করো আর বিশ্বাসের কাজ করো আর আমার ব্যবস্থাকে আমার তোমার হৃদয়ের মধ্যে রাখো। আজকে আপনি পবিত্র আত্মা পেয়েছেন, কালকে আপনার মধ্যে তো নাও থাকতে পারে, যখন আপনি আবার সেই অন্ধকারের শক্তির সঙ্গে কাজ করবেন। পরমেশ্বর পিতা আমাদেরকে কোনো মানে সাধারণ আত্মা দেয় না, উনি আমাদেরকে চকসির আত্মা দিয়েছেন।
ন প্রকার বরদান দিয়েছেন, যে বরদানগুলো আমাদের জীবনে কি আশীর্বাদ স্বরূপ। যিশুগুরুকে দশটা আজ্ঞা পালন করার কথা বলেছিল, কিন্তু আজকে আমাদেরকে পরমেশ্বর দুটো আজ্ঞা পালন করেছে। তোমার সর্ব অন্তঃকরণ, মন, প্রাণ সমস্ত শক্তি দিয়ে তুমি তোমার সদাপ্রভু পরমেশ্বর পিতাকে প্রেম করবে এবং তোমার প্রতিবেশীকে আপনার মতো প্রেম করবে। প্রতিবেশী বলতে এখানে পাড়া প্রতিবেশীর কথা যেমন জাগতিক সংসার হিসাবে দেখানো হয়েছে, সেটাও যেমন। আরেকটা বিষয় হচ্ছে আপনার, আপনি যখন বচনে যান, ভজনে যান বা ঈশ্বরের সৎসঙ্গতিতে যান, তখন সেখানে দেখবেন অনেক ব্যক্তিরা থাকে, তারাও আপনার প্রতিবেশী, তাদেরকেও আপনি প্রেম করুন, তাদেরকেও সমাদর করুন, একে অন্যের দুঃখ কষ্টকে খুঁজুন বা তাদের সঙ্গে আলাপ আলোচনা করুন। তাহলে তাদের কষ্ট পরিশানি বুঝে আপনি প্রার্থনা করুন, করবেন বা সেও প্রার্থনা করবে। তখন আপনার তার জীবনের যে সমস্যাটা, সেটা যিশু কি অন্তত পবিত্র আত্মা সব কিছু জানতে পারে আর পবিত্র আত্মা দূর করে দেবে। তাই পবিত্র আত্মার স্পিরিচুয়ালিটিতে চলুন, কারণ জগতের স্পিরিচুয়ালিটি নয়। তাই পরমেশ্বরের বচনকে মন থেকে বিশ্বাস সহকারে যদি শুনেন তাহলে আশীর্বাদ আসবে। আর আশীর্বাদ যখন আপনার জীবনে থাকবে তখন আপনার জীবনে আশা করি পরমেশ্বর পিতা কখনো সমস্যা আসতে দেবে না, কারণ পরমেশ্বর পিতা সবসময় আপনাদেরকে মসজিদে সুরক্ষিত করে এরকম করে বুকে আঁকলে রেখেছে। তাই পরমেশ্বর পিতার এই বাক্যকে মন থেকে যদি বিশ্বাস সহকারে শুনে চলতে পারেন আর প্র্যাকটিক্যালি লাইফে কাজে লাগান, তখনই ফল পাবেন। তাই পরমেশ্বর পিতার বাক্যকে যদি ভালো লাগে, আর এই চ্যানেলটি পরমেশ্বর পিতার বাক্য ও কার্য প্রচারের জন্য, তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে রাখবেন। কারণ কি, আমি যখন পরবর্তী ভিডিওতে কোনো কিছু পাঠাবো বা আমি কোনো লাইভ ভিডিও করব বা আপনাদের জন্য কোনো নতুন নতুন ভিডিও আনবো ঈশ্বরের রাজ্যের বিষয়, তাহলে তার আপডেটটা আগে সবার আগে সব পেয়ে যাবেন। আর ঈশ্বরের বাক্য অনুসারে যদি চলতে শিখে যান তাহলে অবভিয়াসলি আপনার জীবনে ব্লেসিং তো আসবেই। আর ঈশ্বর পরমেশ্বর পিতা আপনার জীবনে যে সমস্যা এই মুহূর্তে আছে যিশুর নামে দূর করে দিক। আমি বিশ্বাস করি পরমেশ্বর পিতা তার বাক্য অনুসারে আজকে আপনাদের জীবনে সমস্ত কষ্ট, দুঃখ, যন্ত্রণাকে যিশুর নামে দূর করে দিয়েছে। প্রেজ অফ লর্ড, পরমেশ্বরের ধন্যবাদ, আমিন। তো বিশ্বাস করুন আপনাদের জীবনে সমস্ত সমস্যা দূর হয়ে গিয়েছে। যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আমার ডেসক্রিপশান বক্সে মোবাইল নম্বর থাকে, তো ওখান থেকে কন্ট্যাক্ট করতে পারেন বা হোয়াটসঅ্যাপ থাকে গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন। ওখানে অনেক বিশ্বাসীরা আছে যারা আলাপ আলোচনা করে পরমেশ্বরের বিষয় নিয়ে। ওকে, তো যুক্ত হয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন আর বন্ধুবান্ধবকে শেয়ার করে দিন। শেয়ার করলে কী হবে, পরমেশ্বরের বিষয়ে সবাই জানতে পারবে এবং তারাও যিশুকে জানবে, তাদের জীবনে যিশু কী কাজ করতে পারে এটাও জানবে এবং তারা পরিত্রাণের রাস্তা খুঁজে পাবে। অবশ্যই ঈশ্বরের জন্য, ঈশ্বরের বাক্য প্রচারের জন্য আপনারা এই করবেন, আমি বিশ্বাস রাখি। আর পরমেশ্বর পিতার অনুগ্রহ, যিশুগুরুর আশিস আর যিশুগুরুর প্রেম আপনাদের জীবনে আসুক। ধন্যবাদ পিতা পরমেশ্বর, ধন্যবাদ মহান গুরু যিশু। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের সঙ্গে সদা সর্বদাই পবিত্র আত্মা অনুশক্তিতে যুক্ত থাকবেন। আমেন। প্রেস অফ লর্ড, পরমেশ্বর গৌরব হোক। আমেন।